Hello and welcome friends, বন্ধুরা কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো আছো। তো ইতিমধ্যেই আর কয়েক ঘন্টা পরে শুরু হতে চলেছে তোমাদের জীবনের দ্বিতীয় বৃহত্তম উচ্চ মাধ্যমিকের ফোর্থ সেমিস্টার পরীক্ষা। তার আগে এবার তোমাদের জন্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য নতুন একটি নোটিফিকেশন জারি করা হয়েছে। আজকেই এই নোটিফিকেশনটি জারি করা হলো এবং পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ নির্দেশিকা এই নোটিশে বলা হয়েছে। কোন কোন জিনিস তুমি যদি মেনে চলো বা কোন কোন নিয়ম এর বাইরে যদি চলো, তাহলে কিন্তু তোমার পরীক্ষা বাতিল বলে ঘোষণা করা হবে বা তোমার পরীক্ষা বাতিল করে দেওয়া হবে। কি কি নিষেধ রয়েছে, কি কি অ্যালাউ রয়েছে, সমস্ত কিছু এই নোটিফিকেশনে বলা হয়েছে, সেটা আমরা বিস্তারিত জানবো। তোমরা জানো বিগত সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষার সঙ্গে একটা বিশাল পার্থক্য রয়েছে, নিয়মের পরিবর্তন এসেছে, স্ট্রাকচারের পরিবর্তন এসেছে। তাই তোমরা না ঘাবড়ে একটু মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নাও, কোন কোন নিয়মগুলি নতুন এসেছে এবং নিয়মগুলি বাধ্যতামূলক কোনগুলি অবশ্যই সেটা তোমাদের জানা উচিত, জানা দরকার। পরীক্ষার আগে একটু সময় দিয়ে ভিডিওটি দেখে নাও। জানি তোমরা অনেক ব্যস্ত রয়েছো, তোমরা টেনশনে রয়েছো। তোমাদের বলবো যে একটু যদি কোথাও ভুল ত্রুটি হয়ে যায় তোমাদের পরীক্ষা কিন্তু বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই তোমাদের ঠান্ডা মেজাজে একটু বলবো যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নাও। তো চলো আমরা দেখে নিচ্ছি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে ইতিমধ্যেই জারি হওয়া নোটিফিকেশনে কোন কোন নির্দেশিকাগুলির কথা বলা হয়েছে, ছাত্রছাত্রীদের জন্য, শিক্ষক শিক্ষিকাদের জন্য বিস্তারিত জানাবো। তো তার আগে ভিডিওটি অবশ্যই তোমরা একটি লাইক করতে ভুলবে না, লাইক করে হাইপ বাটনটি প্রেস করে দিও। আর যদি নতুন হয়ে থাকো অবশ্যই ইনফরমেটিভ ভিডিও এবং অন্যান্য সাজেশনমূলক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো আমরা চলে আসছি সংসদের থেকে প্রকাশিত বা সদ্য প্রকাশিত যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশনে প্রত্যেকটি পয়েন্ট সম্পর্কে আমরা আলোচনা করব, কি কি নির্দেশিকা দেওয়া হয়েছে ছাত্রছাত্রীদের জন্য। বন্ধুরা যেমনটা তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, দেখো notification attention all head of the institutions and examinees of H S examination twenty twenty six, অর্থাৎ দু হাজার ছাব্বিশের ফোর্থ সেমিস্টার এইচএস পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ নোটিফিকেশন। সমস্ত ইনস্টিটিউশন অর্থাৎ সমস্ত স্কুলের তরফে এই নীতি কার্যকর হবে। দেখো বলা হচ্ছে as per the guidelines to conduct higher secondary education twenty twenty six semester four, semester three and supplementary examination and H S examination under old system already uploaded on the website of the council বারো বারো দু হাজার পঁচিশ and undersigned to the remind all stakeholders regarding the following points related to the H S examination twenty twenty six। অর্থাৎ দু হাজার ছাব্বিশ পরীক্ষা অর্থাৎ এইচএস পরীক্ষা সংক্রান্ত যাবতীয় গুরুত্বপূর্ণ নির্দেশিকা ইতিমধ্যেই সংসদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত করা হয়েছে এবং কি কি নিয়মগুলি বা নির্দেশিকা রয়েছে সেটা তোমরা দেখে নাও। দেখো সংসদের নোটিফিকেশনে বলা হয়েছে all examinees are prohibited from bringing any kind of printed or written textual material, piece of paper, any other pouches. তাহলে যেসব জিনিস নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে সেগুলি কি? সেগুলি হচ্ছে যে লিখিত কোনো প্রিন্টেড কাগজ বা কাগজের টুকরো, তারপর বলা হয়েছে ক্যালকুলেটর, কিন্তু ক্যালকুলেটরও তোমাকে নিয়ে যেতে দেওয়া হবে না। অর্থাৎ ক্যালকুলেটর কেবলমাত্র একটাই শর্তে নিয়ে যেতে নিয়ে যেতে দেওয়া হবে, সেটা কাদের সেটা নিচে লেখা রয়েছে। তারপর বলা হয়েছে দেখো, pen drives, writing pad, log table, electronic pen, scanner, mobile phones, Bluetooth earphones, microphones, pager, তারপরে বলা হচ্ছে pager, smart watch, camera, goggles, Meta glasses, bag, handbags, health bag, health band, তারপর হচ্ছে any other electronic device, gadget, et cetera into the examination venue or hall. Examination can carry analog watch, not smart watch, in the examination hall for their use. ঠিক আছে? এক্সামিনিস যারা পরীক্ষক রয়েছেন বা যারা তোমাদের গার্ড করবেন, তারা কিন্তু কেবলমাত্র অ্যানালগ ওয়াচ রাখতে পারবেন, কোনো স্মার্ট ওয়াচ রাখতে পারবেন না। ঠিক আছে? আর তোমাদের জন্য যা যা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, পেন ড্রাইভ, রাইটিং প্যাড যেগুলো রয়েছে, electronic pen, scanner, mobile phones, Bluetooth earphone, microphones, pager এবং গগলস, অর্থাৎ স্মার্ট গগলস যদি থাকে, মেটা গ্লাসেস যদি থাকে, তাহলে কিন্তু একদম সম্পূর্ণরূপে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। তাহলে এগুলি অবশ্যই তোমাদের ফলো করে যেতে হবে। এগুলি যদি তোমরা না মানো আর টুকলি যদি ধরা পড়ে, তাহলে কিন্তু তোমার পরীক্ষা বাতিল হয়ে যেতে পারে, এমনটাই বলা হয়েছে। ঠিক আছে? তো দেখো, ক্যালকুলেটর কারা ইউজ করতে পারবে? Only the examination of H S examination twenty twenty six under old system may bring and use the calculator enabling. তারপরে দেখো বন্ধুরা কি বলা হয়েছে, only the examinees of H S examination twenty twenty six under old system may carrying and use the calculator enabling normal calculation with trigonometric, exponential and logarithmic functions in the examination hall. তাহলে কেবলমাত্র দু হাজার ছাব্বিশ যারা ওল্ড সিস্টেমের আন্ডারে পরীক্ষা দেবে, তারাই কিন্তু কেবল ক্যালকুলেটর ইউজ করতে পারবে, এটা কিন্তু স্পষ্ট বলা হয়েছে। তারপরে লাস্ট পয়েন্টে কি বলা হয়েছে দেখো, if any the examinees is found with carrying any mobile phones or electronic gadget, যদি কোনো পরীক্ষার্থীর হাতে ইলেকট্রনিক গ্যাজেট বা মোবাইল ফোন পাওয়া যায় পরীক্ষার হলে, তাহলে কি হবে? The venue premises during examination or indulges with any physical assault of examination personnel, অর্থাৎ বলা হয়েছে যদি কোনো পরীক্ষার্থী পরীক্ষকের উপর শারীরিক আক্রমণ করে তাহলে কি হবে? His and her examination and or enrolment will be cancel, সেক্ষেত্রে তার সমস্ত এক্সামিনেশন বাতিল করে দেওয়া হবে, অর্থাৎ তার রেজিস্ট্রেশন বা এনরোলমেন্ট সার্টিফিকেট ক্যান্সেল বলে গণ্য করা হবে। তারপর বলা হয়েছে the candidate তারপর বলা হয়েছে the candidate will not be permitted to appear even in the remaining examinations if any and his and her admit card will be confiscated.
অর্থাৎ বলা হয়েছে তার সমস্ত বাকি পরীক্ষাগুলি বাতিল বলে গণ্য করা হবে। আর যদি সে প্রবেশ করে বাকি পরীক্ষাগুলিতে, তাহলে সেক্ষেত্রে তার অ্যাডমিট কার্ড বাজেয়াপ্ত করে নেওয়া হবে। তো এই ছিল তোমাদের কিছু গুরুত্বপূর্ণ নির্দেশিকা। এবার সেমিস্টার ফোর সকাল দশটা থেকে বারোটা, এটা তোমরা জানো। সেমিস্টার থ্রি দুপুর একটা থেকে দুটো পনেরো মিনিট এবং ওল্ড সিস্টেমের পরীক্ষা হচ্ছে তোমার সকাল দশটা থেকে দুপুর একটা পনেরো মিনিট পর্যন্ত, ঠিক আছে। এবার নিরাপত্তা ব্যবস্থা তোমাদের জন্য থাকছে প্রবেশ পথে মেটাল ডিটেক্টর দিয়ে তল্লাশি, প্রতিটি ভেন্যুতে সিসিটিভি নজরদারি, প্রশ্নপত্র সংরক্ষণের ঘরও বিশেষ নজরদারি, এগুলি থাকছে। সেমিস্টার ফোরে সাদা এবং সেমিস্টার থ্রি সাপ্লিমেন্টারি হলুদ রঙের কোশ্চেন থাকবে এবং ওল্ড সিস্টেমের নীল রঙের কোশ্চেন থাকবে। পরীক্ষার্থীদের জন্য বিশেষ চাহিদা সম্পন্ন তাদের বিশেষ বাড়তি নজর রাখা হয়েছে। এই নির্দেশিকাগুলি অবশ্যই তোমরা ফলো করবে। আশা করি সবার পরীক্ষা খুব খুব ভালো হবে। বেস্ট অফ লাক। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে।